Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও একটা ব্লগ ভিডিও বলতে গঙ্গা স্নান করার ভিডিও শেয়ার করব। আজকেও গেছিলাম ভোলে বাবা মহেশ্বরের মাথায় জল ঢালতে। এটা ছিল আগের বছর সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তারপর মিস্ত্রি কাজ করছিল বাড়িতে, গেছিলাম দুপুরের দিকে, প্রায় 1টার দিকে। রোদ ছিল প্রচুর, লোকজন অল্প ছিল। বাজার থেকে যা যা লাগবে সেগুলো কিনে নেওয়া হয়েছিল। তারপর দেখো গঙ্গা, লোকজন কম ছিল। এটা ছিল আমাদের ভেবুডাঙ্গা গঙ্গা। দেখো দুপুরের দিকে, প্রায় সকালের দিকে অনেক লোকজন এসেছিল ঠাকুরের। দেখো কত ফুল, এত ফুল আর হলুদ বল্লা এসেছে ঠাকুরের কাছে। সবাই সকালে পুজো করে গেছে। এখানে দেখো, এই দেখো, আমরা আসার আগে তবু নিচের মন্দিরটা কেউ একজন পরিষ্কার করলো, ফুল পড়ে ভর্তি হয়েছিল। এখানে দেখো পুজো করে নিচ্ছি। মেয়ে তো ঘন্টা বাজাতেই আছে। লোকজন অল্প ছিল, তবুও গঙ্গায় অনেকে স্নান করছিল। এখানে দেখো মেয়ের বাবাও পুজো করে নিচ্ছে।